বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। বলতে পারেন এক কথায় পাইকারি শপে চলে আসছি। গোপন সন্ধানের ভিত্তিতে আজকে কিন্তু পাইকারি শপে চলে আসছি। প্রত্যেকটা ফোন পাইকারি একেবারে রিজনেবল হাতের নাগালে দেখানোর চেষ্টা করব। অনেকে অপেক্ষায় ছিলেন ঈদের আগে একটা ফোন কিনতে পারেন নাই, আজকে কিন্তু ঈদের পরে শ্রেষ্ঠ একটা ধামাকা। যারা কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই শপটিতে ভিজিট করতে পারেন। আমাদের সঙ্গে রয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে অফারটা দিবেন কিরকম?
আজকে কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই ঈদ পরবর্তী একটা ধামাকা অফার দেওয়ার জন্য। আজকে ভিডিও শুরু করার পূর্বে সবাইকে ঈদ মুবারক। আশা করি সবার ঈদ খুব ভালো কেটেছে। ঈদের পরে কিন্তু আজকে আমরা এই প্রথম ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওটাতে কিন্তু আজকে ইনশাল্লাহ ঈদের আগে যতটুকু দিছি তার চেয়েও কমা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন ফোনের প্রাইসে। কেননা যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেকে চিন্তা করতেছে যে না আমি জামা কাপড় না কিনে একটা মোবাইল কিনবো, আবার অনেকে গরু কেনার সামর্থ্য নেয়, না ভাই একটা গরু কিনুন আজকে একটা মোবাইল কিনে নিয়ে যাবো। আজকে যে ডিসকাউন্ট অফার দিব ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা ফোনের আকর্ষণীয় এবং রিজনেবল প্রাইস দিয়ে দেওয়ার জন্য। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু থাকবে বা আকর্ষণীয় গিফট অফার।
আচ্ছা ওকে ওকে,
আজকে আমাদের কাছ থেকে যারা ফোন কিনবে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে যে ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমাদের এখানে কিন্তু ওরাইমোর ব্র্যান্ড শপ আছে, আপনারা চাইলে আসতে পারেন। আপনারা ওরাইমোর এয়ারবাডস থেকে শুরু করে ওরাইমোর যাবতীয় যত কিছু আছে সব কিছু কিন্তু নিতে পারেন। এই যে এটা কিন্তু পুরোটা একটা ওরাইমোর এয়ার আপনার শোরুম আর কি, ঠিক আছে?
আচ্ছা
যা যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এবং সেকেন্ড হ্যান্ড, নতুন, অফিসিয়াল, আনঅফিসিয়াল, বাটন ফোন যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে এই দোকান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? বাটন ফোনও কিন্তু আমাদের কাছে আছে, এই যে দেখছেন, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এসে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো ভিডিও শুরু করার পূর্বে একটু সব লোকেশনটা বলে দেবে। সেটা হচ্ছে যে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক আছে? মিরপুর দশ নম্বর গোলচক্কর আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন পঞ্চমতলা শাহ আলী মার্কেট। মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, লিফটের চার, পাঁচতলা চল্লিশ, একচল্লিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর দুটো সবাই কিন্তু আমাদের। এই যে একটু পিছনে ঘোরা দেখা দেন, এই যে চলন্ত সিঁড়িতে উঠলে কিন্তু হাতের বামের প্রথম দোকানটাই আমাদের বিয়াল্লিশ নম্বর শপ ইলেকট্রন, এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এবং একচল্লিশ নম্বর শপ আলহামদুলিল্লাহ টেলিকম আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ওকে। তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু সাত দিন করে রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদেরকে প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফোন ডেলিভারি পেয়ে যাবেন এবং চাইলে কুরিয়ার থেকে খুলে দেখে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আচ্ছা, তো ভাইয়া কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি।
হুম হুম
সবার প্রথমে স্টুডেন্ট বাজেটের একটা ফোন দেখাবো, এটা হচ্ছে এমআই থ্রি চার চৌষট্টি ভ্যারিয়েন্ট।
এমআই থ্রি
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা এমআই থ্রি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত সেকেন্ডারি ফোন হিসেবে চাচ্ছেন নিতে পারেন ফোনগুলো।
কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস। এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo A three S, huge পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
Oppo A three S
আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা এ থ্রি এস, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই, বক্স চার্জার এবং সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর Oppo A five S.
Oppo A five S. এটাও কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট বা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা যেটা প্রয়োজন নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকায় Oppo A five S. এটার কালার আছে, কোয়ান্টিটি আছে।
Oppo A five S পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
যারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করবেন নিতে পারেন কিন্তু।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে বা Vivo Y ninety five.
আচ্ছা, Y ninety five,
হ্যাঁ, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস কম বাজেটের মধ্যে, ছয় জিবি আট জিবি দুটো ভ্যারিয়েন্টে আমাদের কাছে হয়ে থাকে।
ওকে,
প্রাইস সেম, যে যেটা নেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি ভাই।
এখন যে আগে আসবে আগে নিতে পারবে।
হুম আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Oppo A thirty one, big ডিসপ্লের ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে থাকছে মাত্র ছ হাজার আটশো টাকা, বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপর Oppo A thirty one, ছয় হাজার আটশো টাকা। ওয়াও। তারপর
আচ্ছা, এরপর দেখাবো ভাই পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি একটা ফোন, এটা হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
এই ফোনটার কিন্তু ভাই প্রচুর পরিমাণে চাহিদা আমাদের এখানে। কম বাজেটের মধ্যে যারা ব্যাটারি ব্যাকআপটা ভালো চান তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন। আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা ওয়াই ইলেভেন।
পাঁচ হাজার সাতশো টাকা ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাবেন আপনারা।
কালার আছে দুইটা, এখন আপনার যে কালার ভালো লাগে
যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর দেখা হচ্ছে ভাই Vivo Y seventeen.
Y seventeen, huge quantity,
জি, ওয়াই seventeen কিন্তু কোয়ান্টিটি আছে প্রচুর পরিমাণে আমাদের কাছে। পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছ হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা ওয়াই ইলেভেন, ওয়াই সতেরো।
জি ভাই, ওয়াই সেভেন্টিন, এটা ওয়াই ইলেভেনের চেয়ে এক স্টেপ আপডেট মডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে ভাই কিন্তু কিছু কম বাজেটের ফোন আছে আমাদের কাছে। এটা হচ্ছে Samsung Galaxy A ten.
Samsung Galaxy A ten,
যারা কম বাজেটের মধ্যে স্যামসাং এর ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় Samsung A ten.
Samsung Galaxy A ten পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। যাদের লাগবে কম বাজেটে একটা স্যামসাং এর ফোন চাইলে নিতে পারেন।
তারা আপনার কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাইয়া Symphony Z twenty two.
Z twenty two,
Budget কম কিন্তু ভালো একটা ডিভাইস চান তাদের জন্য এই ফোনটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, চার হাজার টাকায় স্যামসাং এই দারুণ ফোনটা আপনারা নিতে পারেন।
দারুণ ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে Samsung Galaxy A zero three.
A zero three Lalpari,
জি ভাই, এ জিরো থ্রি এস, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, তিন বত্রিশ ভ্যারিয়েন্ট, আজকে অফারে দিয়ে দিব মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা কালেক্ট করতে পারবেন।
স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছ থেকে।
তারপর
তো এর ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো কম রেঞ্জের ডিভাইস আছে ভাইয়া, যেমন সবার প্রথমে দেখা হচ্ছে এই যে ফোনটা Oppo F eleven, চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাই, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F eleven, সাত হাজার পাঁচশো টাকা Oppo F ইলেভেন।
সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, সাত দিনের গ্যারান্টি এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়াও। তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Oppo A nine twenty twenty, দুটা কালার হবে।
দুইটা কালার হবে।
এটা কিন্তু গেমিং ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি gaming processor, type C charging port, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
জি ভাই,
আট হাজার টাকা হলে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি নিতে পারবেন। কালার আছে দুইটা, যার যেটা ভালো লাগে।
Oppo A fifteen S, এটাও কিন্তু পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন ভাই, দুটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যেটা প্রয়োজন নিতে পারেন।
Oppo A fifteen S,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি ভাই,
আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই রেডমি এইট, চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাই, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ছ হাজার পাঁচশো টাকা।
রেডমি এইট, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা রেডমি এইট। তারপর
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন হচ্ছে Realme five I.
Realme ফাইভ I
সর্বকালের সবচেয়ে কম দামের সবচেয়ে জাতীয় সেরা গেমিং ফোন কিন্তু এটা।
আচ্ছা,
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি, একটা চার্জার এবং ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি আপনারা করতে পারবেন না।
ওকে, তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে ভাই আরও কিছু হিউজ পরিমাণে জনপ্রিয় ডিভাইস দেখাবো। এটা হচ্ছে Vivo Y nineteen, Vivo Y উনিশ।
Vivo Y
এটা কিন্তু ভাই চমৎকার একটা ডিভাইস, এটা খুব প্রিমিয়াম ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
ওকে,
আজকে প্রাইসে দিব মাত্র ছ হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি ভাই, ওয়াই উনিশ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ছ হাজার আটশো টাকা।
আচ্ছা, ওয়াই উনিশ ছয় হাজার আটশো টাকা। এই যে কালার এখানেও আছে, নিতে পারবেন চাইলে।
Oppo F seven, গরিবের আইফোন এক্স এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট হয়ে থাকে।
Oppo F seven, ওকে,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছ হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় গরিবের এক্সার।
গরিবের এক্সার পেয়ে যাবেন, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি সহ বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আচ্ছা, এরপরে ভাই কিছু ফাইভ জি ফোন দেখাবো। এটা হচ্ছে অপ্পো এ ছাপ্পান্ন five G, A fifty six five G, Dimensity gaming processor পাবেন, সাথে পাঁচ হাজার mAh big battery, side mount finger, box charger সহ আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এ ছাপ্পান্ন five G, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফাইভ জি ফোনে যে ক্যামেরা বাম্পার ফাইভ জি লেখা আছে।
ওকে ওকে, তারপর?
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Oppo A fifty five S five G, A পঞ্চান্ন পঞ্চান্ন ফাইভ জি, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার তিনশো টাকা।
A fifty five S five G, আট হাজার তিনশো টাকা।
জি ভাই, ফুল বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ
আচ্ছা, ওকে, আজকে কিন্তু আট হাজারের মধ্যেই কিন্তু ভালো ভালো ফাইভ জি ফোনগুলো পেয়ে যাচ্ছে।
ভালো ভালো ফাইভ জি ফোন পাবেন। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে Oppo A seventy three five G, এটা আবার পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করা হয়েছে, পাঁচ হাজার mAh big battery, side mount finger.
A seventy three five G, okay,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
আচ্ছা, এরপর অপ্পোর আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে অপ্পো এ তিপ্পান্ন, এ ফিফটি থ্রি, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh big battery, type C charging port.
অপ্পো এ তিপ্পান্ন, okay,
আজকে অফারে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছ থেকে ভাইয়া অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা, আট হাজার টাকা Oppo A fifty three,
Oppo A fifty three পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
okay,
এরপরে কিছু ডিসপ্লে ফিঙ্গারের ফোন দেখাবো। সবার প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে Vivo S one, in display finger, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Vivo S one,
যাদের ক্যামেরা প্রয়োজন মিড রেঞ্জের মধ্যে, তারাই ফোনটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি ভাই, Vivo S one পেয়ে যাবেন।
আচ্ছা, সাত হাজার আটশো টাকায় ভিভো S one. ওকে ওকে, তারপর
আচ্ছা, আরেকটা দেখাবো, এটা হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro,
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং প্রসেসর।
ওকে,
আজকে অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা।
জি ভাই,
আচ্ছা, সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান প্রো দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু অত্যন্ত সুন্দর। তার
খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু। এরপর দেখাবো হচ্ছে ভাই রেডমি সিরিজের মধ্যে খুব জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Redmi thirteen C, বর্তমান সময় সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Redmi thirteen C,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি পেয়ে যাবেন, সাথে বক্স চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি। আর গত ভিডিও থেকেও তো ডিসকাউন্ট আছে আজকে, হ্যাঁ?
ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এটা হচ্ছে Redmi fourteen C, এটাও কিন্তু ভাই ব্যাপক জনপ্রিয় একটা ফোন, আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
Redmi fourteen C,
আজকে অফার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা রেডমি ফোরটিন সি, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ,
নয় হাজার আটশো টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, দুইটা দেখতে পাচ্ছেন ইউনিট আছে।
যার যেটা প্রয়োজন নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে ভাই Galaxy A fourteen, Galaxy A fourteen এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
A fourteen,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই কিছু চমৎকার ডিভাইস দেখাবো। এটা হচ্ছে যারা একটু অ্যামোলেড ডিসপ্লে পছন্দ করেন, মানে কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে Oppo Reno five Pro five G.
Reno five Pro five G,
জি ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
বারো দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু আজকে আমাদের কাছ থেকে অফার আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা Reno five Pro five G.
জি ভাই, Reno five Pro five G, সাথে রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা বারো জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, যাদের র্যাম রোমটা বেশি দরকার, কার্ভ ডিসপ্লে দরকার, দেখতে পারেন।
LG velvet আট জিবি একশো আঠাশ GB variant, curve display phone, যাদের প্রয়োজন ফ্ল্যাগশিপ এই ডিভাইসটা আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবে।
LG velvet সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। তারপর ভাইয়া
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা হচ্ছে Sony Xperia one mark two.
Xperia one mark two
Xperia one mark two যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ওয়ান মার্ক, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর কন্ডিশন তো super fresh condition.
super fresh condition.
তারপর
এরপরে রয়েছে ভাই আমাদের কাছে এক্সপিরিয়া ফাইভ।
Sony Xperia five,
যাদের কম বাজেটের মধ্যে ওয়াটার রেজিস্ট্যান্স ফোন দরকার তারা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা
আজকে অফার প্রাইসে এটা দিয়ে দিব সনি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা সনি এক্সপেরিয়া ফাইভ, এটারও কিন্তু ক্যামেরা দারুণ।
দারুণ একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে ভাই মোটরোলার একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে মোটরোলা ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট। যাদের একটু ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন কম বাজেটের মধ্যে তারা এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা আজকে মোটরোলার ফোন। তারপর
এরপর দেখাবো হচ্ছে Poco X two.
Poco X two,
এটা কিন্তু খুব জনপ্রিয় একটা গেমিং ফোন, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা, ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট।
ওকে,
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, আর সরি এ তেরো, এ থার্টিন।
ওকে স্যামসাং গ্যালাক্সি এ তেরো
হ্যাঁ, এ থার্টিন চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অফার প্রাইসে থাকছে আচ্ছা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, নয় হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ তেরো।
Redmi Note ten Pro ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, এটা কিন্তু ভাই একটা ফ্ল্যাগশিপ গেমিং ফোন।
Redmi Note ten Pro হুম হুম
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, নোট টেন প্রো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, AMOLED display, side mounted finger.
AMOLED display, side Mount finger.
তারপর ভাইয়া
আচ্ছা, তারপরে কিন্তু ভাইয়া দেখাবো হচ্ছে আমরা Oppo Reno Z five G.
Oppo Reno Z five G,
হ্যাঁ, এই ফোনটা কিন্তু ভাই চমৎকার একটা ডিভাইস। এটা কিন্তু উনচল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন। আজকে চার ভাগের এক ভাগ প্রাইসে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z five G in display fingerprint.
এর আগে পরে আপনিও এই প্রাইসে দেন নাই,
আমিও নিজেও এই প্রাইসে কোনো দেয় নেই ভাই, একবারে সর্বনিম্ন ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু।
যাতে আজকে সবাই ফোন কিনতে পারে।
তারপরে দেখাবো হচ্ছে ভাই Oppo Reno two Z।
Oppo Reno two Z,
এই ফোনটা কিন্তু ভাই ব্যাপক জনপ্রিয় একটা phone, in display finger plus pop up ক্যামেরার একটা ভালো কম্বিনেশন পাবেন কিন্তু আপনারা।
okay, ওয়াও, দারুণ কিন্তু একেবারে
এই যে পপ আপ ক্যামেরা, ক্যামেরা গেলে কিন্তু পপ আপ বের হয়ে যাবে।
খুবই সুন্দর। সামনের ক্যামেরা যেরকম সুন্দর, পিছের ক্যামেরা তো মাশাআল্লাহ বলার লাগে না, অলরাউন্ডার একেবারে।
আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই। আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
দশ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু, এই প্রাইসে দামাদামি মনে হয় না যার করতে হবে। তারপর Redmi nine Prime,
এরপর দেখা হচ্ছে বা Redmi nine Prime, অসাধারণ একটা ডিভাইস, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, যাদের প্রয়োজন নিতে পারেন, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে অপ্পো এ চুয়াত্তর।
এ চুয়াত্তর,
এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস, পাঞ্চ হোল ডিসপ্লে, পাঁচ হাজার M A H big battery, side mount finger সহ আজকে অফার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপ্পো এ চুয়াত্তরটা নিতে পারেন আপনারা। তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note nine Pro.
Note nine Pro,
এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস ভাইয়া, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, ফুল বক্স আছে, বক্স এবং একটা ফাস্ট চার্জার দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, দশ হাজার টাকা। তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই টেকনোর মধ্যে খুব জনপ্রিয় একটা ডিভাইস, এটা হচ্ছে Tecno Spark thirty C.
Tecno Spark thirty C,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একবার রানিং শোরুমের রানিং মডেল, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন টেকনো স্পার্ক থার্টি সি।
তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Xiaomi nine Lite। এটা কিন্তু flagship device, in display finger, Snapdragon সাতশো দশ গেমিং প্রসেসর, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Xiaomi nine Lite, ওকে,
যার যেটা প্রয়োজন নিতে পারেন। আজকে অফারের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, ভালো প্রাইস। তারপর
আচ্ছা, তারপরে দেখা হচ্ছে ভাইয়া আরও কিছু জনপ্রিয় ডিভাইস, এটা হচ্ছে Realme C fifty five.
Realme C fifty five,
এটার সাথে কিন্তু অথেন্টিক তেত্রিশ ওয়াটের চার্জার এবং বক্স রয়েছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
আচ্ছা,
আজকে এই ফোনটা অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা C fifty five.
C fifty five Realme আমাদের কাছ থেকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার একটা ফোন, এটা হচ্ছে Oppo F fifteen.
Oppo F fifteen,
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন variant, type C charging port, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, Oppo F fifteen মাত্র আট হাজার টাকা, super AMOLED display, in display finger.
এরপর দেখা হচ্ছে Vivo Y twenty S, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন ভাই, সাইড মাউন্ট ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে থাকছে কিন্তু মাত্র আট হাজার টাকা।
Y twenty S, আট হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপর
আচ্ছা, তারপর দেখা হচ্ছে ভাই Vivo V fifteen.
V fifteen,
যারা কম রেঞ্জের মধ্যে পপ ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস, বিশেষ করে কালারটা ভাই পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু আপুরা খুব লাইক করে।
আচ্ছা,
তো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা ভাই।
ওকে ওকে, এটা কিন্তু ভালো প্রাইস বলতে পারেন যে অফার প্রাইসই কিন্তু রয়েছে, যাদের লাগবে।
জি, সাত হাজার আটশো টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আমরা একবারে রিজনেবল প্রাইস করে দেওয়ার চেষ্টা করছি, যাতে আমাদের ভিউয়ার্সরা চেষ্টা করে আমাদের শপে আসা কিংবা ঢাকার বাইরে যারা আছে আমাদের কাছ থেকে অবশ্যই ফোনগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে জনপ্রিয় একটা gaming phone Redmi Note eight.
Redmi Note eight,
হ্যাঁ, রেডমি নোট এইট, এটা কিন্তু ছয় জিবি চার জিবি দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ছয় একশো আঠাশ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে Redmi Note seven.
Redmi Note seven,
হ্যাঁ, এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, আমাদের কাছ থেকে ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note eight Pro.
Redmi Note eight Pro, okay,
এটা কিন্তু বিগ গেমিং ফোন, আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকে এই ফোনটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, নোট এইট প্রো।
অনলি দশ হাজার টাকা রেডমি নোট এইট প্রো নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই Vivo S one pro.
Vivo S one pro.
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ র্যাম রোম। আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা S one pro.
Vivo S one pro পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
আচ্ছা, তো আজকে এই যে অ্যাসুসের একটা ফোন আছে ভাই, এটা একটু দেখাই দিই, ঠিক আছে? এটা কিন্তু মেটাল বোর্ডের একটা ফোন, যাদের কম বাজেট তারা কিন্তু আমার কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি ভাই, মাত্র চার হাজার আটশো টাকা এই ফোনটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তারপর?
এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে ভাইয়া Xiaomi eight lite.
Xiaomi eight Lite,
Xiaomi eight lite এটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন, চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন, ফুল গ্লাস বডি, একটু স্লিম ফোন যারা পছন্দ করে তাদের জন্য এই ফোনটা। ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট আজকে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় MI eight lite.
MI eight lite পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
তারপর?
আচ্ছা, তারপরে কিন্তু ভাই আমাদের কাছে আইফোনের কিছু কালেকশন আছে, যাদের আইফোন প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আইফোন সিক্স, সিক্স এস দুটো অ্যাভেলেবেল আছে।
আইফোন সিক্স, সিক্স এস। আচ্ছা,
আইফোন সিক্স চৌষট্টি জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা এবং আইফোন সিক্স এসটা নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এবং যাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন তারা কিন্তু আইফোন সিক্স প্লাসটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটাও sixty four G B variant, box charger সহ আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস।
জি ভাই।
আচ্ছা।
তো এর বাইরে যদি কারো সেভেন প্লাস বা এইট প্লাস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আজকে মোটামুটি এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি আপনাদের কোনো ফোন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং ফ্যাসিলিটিস কিন্তু আমরা খুচরা যারা নর্মালি সেল করি তার চেয়ে আমরা বাড়ায় দিব। আর যারা সরাসরি শপে এসে আমাদের কাছ থেকে নিতে চান, শপ লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর দশ গোল চক্করে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, শাহ আলী প্লাজা মার্কেটের নাম, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান এবং বিয়াল্লিশ নম্বর দোকান, দুটো দোকানে কিন্তু আমাদের আসবেন, নক করবেন, যার যেটা প্রয়োজন দেখে ভালো লাগলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো আজকে আমাদের কাছে মোটামুটি এই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।